Hello and welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে নতুন একটা দিন, আর নতুন একটা দিনে কিন্তু নতুন ফুটবলের খবর নিয়ে আমি হাজির হয়েছি। মোহামেডান স্পোর্টিংয়ের তো খবর থাকছেই, তাছাড়া ইস্টবেঙ্গলের তো খবর আছেই। তো সব মিলিয়ে আজকে একটা জমজমাট ফুটবলের খবর, কোন ফুটবলার আসছে, কোন ফুটবলার যাচ্ছে, বেসিক্যালি সেই নিয়েই কিন্তু আজকে একটু কথা বলবো তোমাদের সাথে। তো তার আগে বলবো যে আমার চ্যানেল বঙ্গজয়কে বেশি করে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো, কি খবর তোমাদের জন্য অপেক্ষা করছি একটু দেখে নিই। প্রথমেই আসি মোহামেডান স্পোর্টিংয়ের খবরে। আর মোহামেডান স্পোর্টিং কিন্তু তাদের দল গোছানোর জন্য কিন্তু উঠে পড়ে লেগেছে, কেননা তাদের এই মুহূর্তে আইএসএলের অবস্থান সবার নিচে। তাদের গোল করার লোকের যেমন অভাব আছে, তেমন ডিফেন্স সামলানোর লোকেরও অভাব। আর সেই মতো কিন্তু তারা এই মুহূর্তে দুজন ফুটবলারকে টার্গেট করেছে এবং এই দুই ভারতীয় ফুটবলার হলেন জিতেশ্বর সিং এবং বিঘ্নেশ দক্ষিণামূর্তি। জিতেশ্বর সিং কিন্তু এই মুহূর্তে খেলছে চেন্নাইন এফসিতে, কিন্তু চেন্নাইন এফসিতে তিনি কিন্তু সেভাবে গেম টাইম পাচ্ছেন না। তো সেই জন্য কিন্তু জিতেশ্বর সিংকে কিন্তু মোহামেডান স্পোর্টিং নিতে চাইছে এবং জিতেশ্বরও কিন্তু মোহামেডান স্পোর্টিং আসার ব্যাপারে যথেষ্ট উৎসাহী। আর এই মুহূর্তে যা শোনা যাচ্ছে, জিতেশ্বর সিংয়ের সাথে নাকি মোহামেডান স্পোর্টিংয়ের অফিসিয়ালদের বেসিক্যালি কথাবার্তা প্রায় চূড়ান্ত পর্যায়ে চলে গেছে, শুধু অফিসিয়ালি সাইনিংটা বাকি আছে। তো জিতেশ্বর মোহামেডানে চলে এলে মোহামেডানের জন্য একটা খুব ভালো সাইনই হবে। অন্যদিকে বিঘ্নেশ দক্ষিণামূর্তি আমার খুব ফেভারিট একজন ফুটবলার। এই ফুটবলারটি কিন্তু দুটো সাইড ব্যাক, রাইট এবং লেফট দুটো সাইড ব্যাকই তিনি খেলতে পারেন। এছাড়া কিন্তু তিনি খেলতে পারেন সেন্ট্রাল মিডফিল্ড পজিশনটাতেও ডিফেন্সিভ ব্লকার হিসাবে। তো এরকম একজন ফুটবলার কিন্তু উড়িষ্যা এফসি থেকে এই মুহূর্তে আছে চেন্নাইন এফসিতে এবং চেন্নাইন এফসিতে কিন্তু এই মুহূর্তে এখন পর্যন্ত আইএসএলে একটি ম্যাচও মাঠে নামার কিন্তু সুযোগ হয়নি। তো এই ফুটবলারটিকেও টার্গেট করেছে মোহামেডান স্পোর্টিং এবং যা শোনা যাচ্ছে যে বিঘ্নেশ দক্ষিণামূর্তি সম্ভবত মোহামেডান স্পোর্টিংয়ে আসতে চলেছেন লোন ডিল মারফত, কেননা তার সাথে চেন্নাইন এফসিতে একটা কন্ট্রাক্ট আছে। তো চেন্নাইন এফসি সেই কন্ট্রাক্ট কিন্তু তার সাথে যেহেতু আছে, তাকে কিন্তু পুরোপুরি রিলিজ করবে না বলে শোনা যাচ্ছে এবং মোহামেডান স্পোর্টিংকে লোন ডিলে ছাড়তে চাইছে চেন্নাইন এফসি এবং সম্ভবত বিঘ্নেশ দক্ষিণামূর্তি মোহামেডান স্পোর্টিংয়ে আসছে লোন ডিল মারফতই। অন্যদিকে ইন্ডিয়ান অরিজিন ফুটবলার সান হুন্ডাল, যিনি কানাডাতে থাকেন, পাঞ্জাবি ফুটবলার, কানাডার সিটিজেনশিপ আছে, কানাডার যুব দলেরও খেলার অভিজ্ঞতা আছে, সেই সান হুন্ডাল কিন্তু মোহামেডান স্পোর্টিংয়ের সাথে এই মুহূর্তে প্রায় কথাবার্তা চূড়ান্ত হয়ে গেছে এবং কোনো অঘটন না ঘটলে মোহামেডান স্পোর্টিংয়ে আসতে চলেছেন কিন্তু সান হুন্ডাল। এবং যা শোনা যাচ্ছে, অফিসিয়াল সাইনিংও নাকি হয়ে গেছে মোহামেডান স্পোর্টিংয়ের সাথে সান হুন্ডালের।
অন্যদিকে 11ই জানুয়ারি যেই আইএসএল ডার্বি হওয়ার কথা ছিল ইস্টবেঙ্গল মোহনবাগানের সাথে, সেই ডার্বি কিন্তু সম্ভবত হচ্ছে না এবং ক্রীড়ামন্ত্রী কিন্তু আজকে জানিয়ে দিল যে গঙ্গাসাগর উৎসব থাকার জন্য কিন্তু পর্যাপ্ত পুলিশ দেওয়া সম্ভব না, আর সেই কারণে কিন্তু কলকাতাতে আগামী 11ই জানুয়ারি আইএসএল ডার্বি সম্ভবত হচ্ছে না। এখন দেখার যে এআইএফএফ বা এফএসডিএল কী ডিসিশন নেয়, যে এই ডার্বি কি একই দিনে অন্য কোনো ভেন্যুতে হবে নাকি ডার্বি পিছিয়ে যাবে, সেটা কিন্তু কয়েকদিনের মধ্যেই বোঝা যাবে। ইস্টবেঙ্গলে সই করলেন ঘানার জাতীয় দলের সহ অধিনায়িকা এলসাদ্দাই আচিয়ামপং। আসন্ন ইন্ডিয়ান্স ওমেন্স লিগের জন্য ইস্টবেঙ্গল মহিলা দলে যোগ দিলেন এই ফুটবলার। 21 বছর বয়সী এই ফরওয়ার্ড সাইপ্রাসের প্রথম ডিভিশনের ক্লাব অ্যাপেলন লেডিস এফসি থেকে লাল হলুদ শিবিরে এলেন। এর আগে কুলাম কেরালা এফসি মহিলা দলের হয়ে 2021-22 মরশুমে ইন্ডিয়ান্স ওমেন্স লিগ খেলে তিনি 11 ম্যাচে 20 গোল করে সর্বাধিক গোলদাতা হয়েছিলেন এবং দলকে চ্যাম্পিয়ন করতে বড় ভূমিকা নিয়েছিলেন। এখানে এলসাইদাই কোচ হিসাবে পেয়েছিলেন ইস্টবেঙ্গল মহিলা দলের বর্তমান কোচ অ্যান্টনি অ্যান্ড্রুসকে। গত মরশুমে তিনি অ্যাপোলন লেডিস হয়ে মহিলা উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে খেলেছেন। এবার নিজের পুরনো কোচের আন্ডারে খেলে ইস্টবেঙ্গলের যে লাল হলুদ জার্সি গায়েতে কতটা ভালো ফুটবল খেলতে পারে সেটা কিন্তু ইন্ডিয়ান্স ওমেন্স লিগেই বোঝা যাবে। অন্যদিকে ইস্টবেঙ্গল পুরুষ দল কিন্তু এই মুহূর্তে ছুটিতে আছে হায়দ্রাবাদ ম্যাচ খেলার পর এবং আগামী 2রা জানুয়ারি থেকে কিন্তু ইস্টবেঙ্গলের অনুশীলন শুরু হবে এবং যা শোনা যাচ্ছে ইস্টবেঙ্গল কিন্তু একজন ব্রিটিশ ফুটবলারের সাথে চুক্তি সম্পন্ন করে নিয়েছেন এবং ফুটবলারটি সম্ভবত হতে পারে অ্যাসলে কফে। এই স্ট্রাইকারটি কিন্তু এই মুহূর্তে খেলছেন ফিনিশ লিগে, মানে ফিনল্যান্ড লিগে, এবং সেখানে তার কারেন্ট ক্লাবের হয়ে কিন্তু তিনি 48 ম্যাচে 28টি গোল করেছেন। তো এই ফুটবলারটিকে কিন্তু ইস্টবেঙ্গল নেওয়ার জন্যে ঝাঁপিয়েছিল তো আমরা জানি, এবং এই মুহূর্তে যা শোনা যাচ্ছে ফুটবলারটির সাথে নাকি ইস্টবেঙ্গল কন্ট্রাক্টও করে নিয়েছে। এই ফুটবলারটি ছাড়াও আরও এক ব্রিটিশ ফুটবলারের সাথেও কিন্তু ইস্টবেঙ্গল এনকোয়ারি করেছিল, জ্যাক রলেস। তবে জ্যাক রলেস না, সম্ভবত অ্যাসলে কফিকে ইস্টবেঙ্গল নিজের দলে সই করিয়েছে বলে শোনা যাচ্ছে। তবে কিন্তু আমি এখনও কনফার্ম না যে অ্যাসলে কফি সই করেছে। তবে আমি যেই জায়গা থেকে খবর পাই বা খবর নিই সেখান থেকে কিন্তু শোনা যাচ্ছে অ্যাসলে কফি ইস্টবেঙ্গলে সই করেছে। শুধু অ্যাসলে কফি না, আরও এক বিদেশি মিডফিল্ডার ইস্টবেঙ্গলে আসতে পারেন, তবে তিনি কে সেটা কিন্তু এখন পর্যন্ত কনফার্ম না। যে সেটা জ্যাক রলেস নাকি গফুরভ নাকি ব্রাজিলিয়ান ফুটবলার, তো সেটা কিন্তু কয়েকদিন গেলে বোঝা যাবে। এবং যা শোনা যাচ্ছে সম্ভবত অ্যাসলে কফি হয়তো আগামী 2 তারিখের অনুশীলনে ইস্টবেঙ্গলের দলের সাথে হাজির থাকতে পারে এবং তাকে আনার চেষ্টা চলছে 2 তারিখের মধ্যেই যাতে তিনি চলে আসতে পারেন, তার জন্য কিন্তু চূড়ান্ত প্রস্তুতি নিয়ে নিয়েছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট এবং তাকে যত তাড়াতাড়ি আনা যায় সেই ব্যবস্থা কিন্তু করছে ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট। হয়তো আগামী 6 তারিখ ম্যাচে তার খেলার সম্ভাবনা কম থাকবে, তবে তাকে আগামী 6 তারিখ ম্যাচে যদি কিছুটা সময় মাঠে নামানো যায় মুম্বাই এফসির সাথে, তো সেই কিন্তু টার্গেট করছে ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট। তো এখনকার মতন খবর এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।